তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়া লা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলে, হে সন্তান, তোমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, তোমার চেহারাটা মানুষের কাছ থেকে ফিরিয়ে নিও না, মুখটা তুমি তুলে নিও না, কারণ আল্লাহ তাআলা এই চেহারাটা বানাইছেন, সকল আমার সারা দেহের বডিটা হয়তো ফেরেশতারা বানাইছেন, বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চেহারাটা নিজ হাতে বানাইছেন। এই জন্যই কত মানুষ দুনিয়ার মধ্যে দেখবেন একটা চেহারার সাথে আরেকটা চেহারা মিলকাই নাই। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ওই তোমার চেহারাটা যে মানুষের কাছ থেকে যেন ফিরিয়ে না নাও, এই জন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন, আর দুনিয়ার মধ্যে তুমি অহংকার অবস্থায় তুমি চলাফেরা করবা না। তিন নাম্বার বলেছেন, তুমি দুনিয়ার মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করে হাঁটবা, তোমাকে যেন দেখে মনে না হয় তুমি একজন বড়লোক মানুষ, অহংকার মানুষ, তোমার ভিতরে দাম্ভীর অবস্থায় আছে, বা তুমি দুনিয়ার মধ্যে এমন অবস্থায় চলতেছো তোমার ভিতরে যেন না দেখা যায় যে তুমি একজন অহংকার মানুষ। চার নাম্বার বলেছেন, তোমার কথার আওয়াজ যেন এত উঁচু না হয়, চিল্লা চিল্লি কম করবা, আওয়াজটা নিচু রাখবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা বলেন যে অহংকার হলো আমার চাদর আর বরত্ব হলো আমার লুঙ্গি। আল্লাহ তাআলা বলেন, আমার চাদর এবং লুঙ্গি নিয়ে যারা ঝগড়া করে আমি আল্লাহ তাআলার সাথে, ওই আমি আল্লাহ তাআলার সাথে ঝগড়া করার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। বলি নাউজুবিল্লাহ। অহংকার হলো আল্লাহ তাআলার চাদর আর বরত্ব হলো আল্লাহ তাআলার লুঙ্গি। এই বরত্ব এবং চাদর নিয়ে যারা ঝগড়া করবে, ফিতনা ফাসাদ করবে, হানাহানি করবে, ঝগড়া করবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা দুনিয়ার মধ্যে অহংকার করে চলবা না, দাম্ভীর অবস্থায় চলবা না, মানুষের সাথে বরত্ব একটা ভাব দেখাইবা না।